এভাবে ছোট চিংড়ি দিয়ে কচুশাক রান্না করে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নিমিষে এক প্লেট ভাত কখন খেয়ে উঠবেন আপনি নিজেই টের পাবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আজকে কচুশাক কিভাবে রান্না করে নিলাম সেটা শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যিনি বা যারা যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন। আশা করছি ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে যাবেন। তো প্রথমেই আমি আমাদের খেতে থেকে কিছু কচুশাক তুলে নিয়েছি। এবার শাকগুলোকে আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। কচুশাক রান্নার ক্ষেত্রে ছোট করার কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই গলে যাবে। এখানে আমি শাক ডাঁটা দুইটাই নিয়েছি। পরিষ্কার পানিতে খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিয়েছি। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে নিয়েছি আর এর মধ্যে আগে থেকে কেটে রাখা সেই কচু শাকগুলো সব দিয়ে নিচ্ছি। তো সবগুলো কচু শাক আমি কড়াইতে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নেব। তো এখানে আমি চারটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে কুচি করে কেটে নিয়েছি। এখান থেকে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে নেব। শাক রান্নার ক্ষেত্রে একটু পেঁয়াজ বেশি করে ব্যবহার করলে শাকটা খেতে বেশি মজা হয়। পেঁয়াজ দেওয়া হয়ে গেল। এরপর আমি এতে কিছু পরিমাণ রসুন কুচি দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় বড় সাইজের একটি রসুন কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন কুচি দেওয়ার পরে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। তো আমি পাঁচ থেকে সাতটা কাঁচা লঙ্কা নিয়ে এটা চিড়ে নিয়েছি এবং কচু শাকের মধ্যে দিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। এখানে আমি দুই চা চামচের পরিমাণ লবণ ব্যবহার করেছি। লবণের পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে নিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার আমি শাকটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো মশলাগুলোর সাথে শাকগুলো নেড়েচেড়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর এটা ঢাকনা খুলে দেখতে পাবেন এটা কিছুটা নরম হয়ে এসেছে। এখান থেকে আস্তে আস্তে পানি ছাড়তে শুরু করবে। তো আমি আবারও নেড়েচেড়ে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখন পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাবেন কচু থেকে অনেকটা পানি বেরিয়ে গেছে। তো আবারও আমি নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। শাকের মধ্যে এবার আমি ছোট চিংড়ি দিয়ে নিচ্ছি একশো গ্রাম আর এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে নিয়েছি। শাকের মধ্যে এবার চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো যখন নাড়তে নাড়তে এরকম কনসিস্টেন্সি চলে আসবে তখন এইটাকে আমি বাটিতে তুলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি বাটিতে তুলে নিলাম। এবার চুলাতে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম করে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল ঢেলে নিচ্ছি। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ শাকের মধ্যে তেল দিলে শাকের পুষ্টিগুণ অনেক পরিমাণ বৃদ্ধি পায়। আগে যে দুইটা পেঁয়াজ কুচি আমি রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ কুচিটা আমি এখন তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন এটাকে কিছুটা লালচে করে ভেজে নিব। তো পেঁয়াজ যখন এরকম লালচে অবস্থায় চলে আসবে তখন এর মধ্যে আমি কিছু গোটা জিরে দিয়ে নিচ্ছি। তো দেখতে পেলেন আমি কতটুকু পরিমাণ জিরা এখানে দিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচ থেকে ছয়টা শুকনো লঙ্কা ব্যবহার করছি। এখন এটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব।
এরপর আগে থেকে তুলে রাখা সেই কচু শাকটা এর মধ্যে দিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা এবং কচু শাককে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এভাবে প্রায় পাঁচ মিনিটের মতো আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এখানে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি, একটু পানি পরিমাণ থাকবে না, এরকম কনসিস্টেন্সি চলে এলে এটাকে আমি আবারও বাটিতে তুলে নিব। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে কচু শাকটা। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। এই শাকটা খেতে যেমন ভীষণ টেস্টি, এর পুষ্টিগুণও অনেক বেশি। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি এবং আয়রন থাকে। কচু শাক খেলে রাতকানা প্রতিরোধ হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কচু শাক খেলে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে অ্যাভয়েড করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। So enough for today, take care, আল্লাহ হাফেজ।